এখানে মাংস দিয়েছেন ওনারা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, অলমোস্ট না না পাঁচটা, দুই পিস রসুন দিয়েছে, সাথে চুই ঝাল। লালন কি কখনো মাদক সেবন করেছে? এটা আমি লালনের জীবনী যতটুকু পড়েছি বা মানুষের মুখে শুনেছি তাতে করে আমি পাইনি। আস্তে এরকম রসুন থাকবে, জাস্ট এরকম চাপ দিবেন, ওয়াও, একদম এইভাবে হয়ে যাবে। অস্থির, পুরোই অস্থির। আমার অবজারভেশনে এই 6 শ্রেণীর মানুষ হচ্ছে লালনের মেলায় আসে। আর একটা বিষয় বলি, এই হোটেলটা 24 ঘন্টা খোলা থাকে, 24 ঘন্টা খোলা থাকে, কখনো বন্ধ হয় না। অর্থাৎ আপনি যখনই আসেন না কেন সারা বছরের এই হোটেলটাতে আপনি সবসময় খাবার পাবেন এবং হিউজ আইটেম পাবেন। মেলা থেকে বের হলাম, কিন্তু আমরা একদম শুরুতে বলেছিলাম যে হচ্ছে আপনারা লালনের মেলায় পরবর্তীতে কখনো আসলে আপনাদের খাওয়া দাওয়াটা কোথায় করতে হবে বা কোথায় করলে আপনাদের জন্য ভালো হবে। আমি সর্বশেষ এটা দিয়ে শেষ করব। যদি আপনারা কুষ্টিয়ার দিক থেকে আসেন তাহলে হচ্ছে ওই যে লালনের মেলার যে মোড়, ওই মোড়ের আমি যদি ঠিক বলি তাহলে 1 কিলো একটু এই পাশে, মানে কুষ্টিয়া থেকে যাইতে ওই লালনের মোড়ের 1 কিলো আগে রাস্তার বাম হাতে পড়বে হচ্ছে এই হোটেল। আর যদি আপনি ঢাকার ওই দিক থেকে আসেন তাহলে ওই মোড়টা, মানে লালনের ওই মোড় ছাড়িয়ে আপনার 1 কিলো এসে হাতের ডান হাতে পড়বে এই হোটেলটা। হোটেলের নাম হচ্ছে হাসান হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই মুহূর্তে আমরা হাসান হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে আছি। বিষয়টা হচ্ছে আমরা ওই স্থানীয় অনেকের কাছে শুনলাম যে হচ্ছে এইখানে বেস্ট হোটেল কোনটা হবে, স্থানীয় মানুষের কাছে শুনলাম। তাতে করে আমাদের এই হোটেলটা অনেকেই সাজেস্ট করলো যে হচ্ছে এই হোটেলে আমরা যেন খাবারটা ট্রাই করি, এবং যারা দূর দূরান্ত থেকে আসে স্থানীয়রা তাদেরকে এই হোটেলটাকে সাজেস্ট করে। তো সেই সূত্র ধরে আমরা মূলত আজকের এই হোটেলে আসলাম। এখন ওনাদের খাবারটা আমরা একটু ট্রাই করে দেখবো। আচ্ছা, একটা কথা বলি, ওনারা যেটা বললেন ওনাদের খিচুড়িটা বেশ ভালো হবে, বেশ মজার। এর সাথে বেশ কিছু আইটেম আছে, যেমন আপনার কালাভুনা আছে, গরুর মাংসের লাল ভুনা আছে, গরুর মাংসের চুই ঝালের মাংস আছে, রসুন আছে সাথে, এছাড়া অনেক আইটেম আছে। তো যেহেতু ওনারা খিচুড়ি খেতে বললেন, খিচুড়িটা ওনাদের স্পেশাল, তো আমরা চিন্তা করলাম ওনাদের খিচুড়িটা একটু খেয়ে দেখবো, আর সাথে হচ্ছে কালাভুনাটা একটু ট্রাই করব। তো মোটামুটি এই এখন খাইতে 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 মূলত আপনাদের সাথে আজকে দিনটা নিয়ে একটু কথা বলবো যে কেমন কাটলো ভিতরে বা এই অভিজ্ঞতাটা কেমন ছিল সেইটা নিয়ে একটু আলোচনা করব। তো চলেন তাহলে যাওয়া যাক ভিতরে, আমরা দেখি হাসান হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের খাবারের স্বাদ কেমন।
আরে রান্নাটা কেমন, আরে রাঁধুনি যেমন, আরে রান্নাটা কেমন, আরে রাঁধুনি যেমন। খাবো আমরা বলবো স্বাদ মানুষের কাছে, শোনার জন্য দেশে অনেক ভোজন রসিক আছে। Sader Alap হবে এবার আপনার রেস্তোরাঁয়, ভালো স্বাদে বাড়বে ক্রেতা, কাটবে ব্যস্ততায়। আরে রান্নাটা কেমন, আরে রাঁধুনি যেমন, আরে রান্নাটা কেমন, আরে রাঁধুনি যেমন।
আচ্ছা, আমরা মেলা থেকে ঘুরে চলে আসলাম এবং হচ্ছে আপনাদেরকে দেখালাম আমরা কোন হোটেলে এসেছি এবং কোন হোটেলে খাইতে বসলাম। প্রশ্ন হচ্ছে যে আমরা এই হোটেলে কেন আসলাম? আমরা এই হোটেলে অনেক মানুষের কাছ থেকে শুনে তারপরে আমরা এই হোটেলটা সিলেকশন করেছি এবং এই হোটেলে এসেছি। তো আমি দুইটা আইটেম নিয়েছি। একটা হচ্ছে এই যে গরুর চুই ঝাল দিয়ে গরুর মাংস লাল ভুনা, সাথে রসুন আছে। আর এইটা হচ্ছে ওনাদের কালা ভুনা। ওনারা বলছেন মানে এটা হচ্ছে ওনাদের অথেন্টিক আইটেম। সাথে খিচুড়ি নিয়েছি। তো খিচুড়িটা বেশ ঝুরঝুরা আছে, ওনারা বললেন যে খিচুড়িটা বেশ মজার। তো আমরা খিচুড়িটা খেয়ে দেখব। এখন আমি খাইতে খাইতে আপনাদের সাথে আজকের সারাদিনে যে ঘটনাগুলা ঘটলো আমাদের সাথে এবং আমরা যেরকমটা দেখলাম ওইখানকার পরিস্থিতি, এইগুলা নিয়ে একটু হালকা পাতলা আলোচনা করব। প্রথমে একটু শুরু করি খাওয়া। হ্যাঁ, শুধু খিচুড়িটা দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। একদম ফ্ল্যাট খিচুড়ি, মানে হচ্ছে ঝুরঝুরা, একদম ঝুরঝুরা। ভালো। অনেকের কাছে এরকম ঝুরঝুরি মানে ঝুরঝুরা খিচুড়ি পছন্দ, আমারও বেশ পছন্দ ঝুরঝুরা খিচুড়ি। আচ্ছা, আমি প্রথমে একটু কালা ভুনাটা পরে ট্রাই করি। আমি ওনাদের এই গরুর লাল ভুনাটা একটু ট্রাই করব। এইখানে মাংস দিয়েছেন ওনারা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, অলমোস্ট না না পাঁচটা, দুই পিস রসুন দিয়েছে, সাথে চুই ঝাল। যাই হোক, আমরা শুরু করি। তেলের পরিমাণ তো খুবই বেশি। টিস্যু দেখি একটা।
হালকা চর্বিযুক্ত মাংস, মাংস সফট আছে, দেখি খেয়ে দেখি, বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, আসলেই স্বাদ ভালো, আসলেই স্বাদ ভালো। মজা আছে। আচ্ছা, খাইতে খাইতে আমি একটু কথা বলি, সেটা হচ্ছে লালনের মেলাতে গেলাম, ওভারঅল আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে মেলা যেরকম হয় জাস্ট ওই রকমই। এইখানে মানে আকর্ষণীয় কিছু নাই ওই মেলাতে, হ্যাঁ, স্বাভাবিক যেরকম মেলা হয় ওই রকমই, নতুনত্ব কিছুই নাই। তবে বিষয়টা হচ্ছে আমার একটা প্রশ্ন আছে, প্রশ্নটা হচ্ছে যে লালনের জীবন দশায় লালন কি কখনো মাদক সেবন করেছে? এটা আমি লালনের জীবনী যতটুকু পড়েছি বা মানুষের মুখে শুনেছি তাতে করে আমি পাইনি। আপনাদের যদি জানা থাকে আমাকে একটু জানাবেন, মানে লালনের জীবনে কখনো কি তার মাদক সেবনের রেকর্ড আছে কিনা বা মাদক আসক্ত ছিলেন কিনা তিনি। বেশ মজা লাগছে। এই কথাটা এই জন্য বললাম, আমরা ভেতরে যে পরিস্থিতি দেখলাম একদম ওপেন, সবাই মাদক সেবন করছে। I mean যেটাকে আমরা বলি যে গাঁজা, মানে কোনো বাধা নাই, কিছু নাই, সবাই যে যার মতো করে এরকম মাদক সেবন করছে। মানে ভিডিওতে আমরা নেইনি যে হচ্ছে যারা মাদক সেবন করছে তাদেরকে নেইনি বা দেখাইনি, সেন্সিটিভ ইস্যু তো, যার কারণে দেখাইনি। তবে মানে খুবই বাজে অবস্থা ভিতরে। আমার আজকের অবজারভেশনে লালনের মেলাতে আমি যদি ভুল না করি 6 শ্রেণীর মানুষ যায়, 6 শ্রেণীর মানুষ। সেটা কিরকম, মানে আমি একটু রসুনটা ট্রাই করবো। রসুন আস্তে এরকম রসুন থাকবে, জাস্ট এরকম চাপ দিবেন, ওয়াও, একদম এইভাবে হয়ে যাবে, অস্থির, পুরোই অস্থির।
মাখন দাদা, পুরো মাখন। যাই হোক, যে কথাই ছিলাম সেটা একটু বলি। 6 শ্রেণীর মানুষ হচ্ছে ওইখানে যায় আমার অবজারভেশনে। নাম্বার 1 হচ্ছে লালনের ভক্ত। সারা দেশে প্রচুর লালনের ভক্ত আছে, দেশের বাইরেও লালনের ভক্ত আছে বিভিন্ন দেশে, তারা আসেন একটা শ্রেণী। আর একটা শ্রেণী আসে যারা আমাদের মতো ব্লগ তৈরি করে, সেটা যে কোনো ধরনের ব্লগ, food blog হোক বা এমনি আপনার হচ্ছে ট্রাভেল ব্লগ হোক, যাই হোক, এই শ্রেণীর একটা মানুষ আসে। এটা হচ্ছে 2 নম্বর। 3 নম্বর আসে যারা মাদকাসক্ত। আমার কথার সাথে অনেকেই দ্বিমত পোষণ করতে পারেন, তবে এটা আমার অবজারভেশন, একান্তই ব্যক্তিগত মতামত। যারা মাদকাসক্ত, গাঁজার সাথে সম্পৃক্ত, আমি দেখলাম ম্যাক্সিমাম মানুষ যারা এসছে তারা ম্যাক্সিমামই সবই গাঁজার জন্য এসছে, গাঁজা খাওয়ার জন্য। তো এটা একটা শ্রেণী। 4 নম্বর শ্রেণী মানুষ হচ্ছে তারা কিছুই জানে না, কখনো আসেনি মেলাতে, জাস্ট বন্ধুদের সাথে ঘুরতে ঘুরতে এসেছে যে চল সবাই মিলে যাই লালনের মেলা দেখে আসি। জনসাধারণের কাতারে পড়ে তারা। এই এক শ্রেণীর মানুষ আছে। আর এটা গেল 4 নম্বর। আরেক শ্রেণীর মানুষ হচ্ছে ব্যবসা করার উদ্দেশ্যে আসে তারা। মূলত ওখানে প্রচুর পরিমাণে স্টল, হিউজ স্টল, মানে বিভিন্ন রকম স্টল, বিভিন্ন জিনিসের স্টল। এরা আসে এই ব্যবসার উদ্দেশ্যে। আরেক শ্রেণীর মানুষ লাস্ট, মানে 6 নম্বর যে শ্রেণীর মানুষ, সেটা হচ্ছে যে পকেট মার, ছিনতাইকারী, মানে যত রকম বাজে কাজ আছে, চুরি, এই শ্রেণীর মানে একটা শ্রেণী আসে মানুষ। আমার অবজারভেশনে এই 6 শ্রেণীর মানুষ হচ্ছে লালনের মেলায় আসে। তারপরে আপনাদের দ্বিমত থাকতে পারে। তো লালনের মেলাতে আমার কাছে মনে হয়েছে যে সবার জন্য আসলে লালনের মেলা না, বিশেষ করে ফ্যামিলি নিয়ে তো আসবেনই না। ফ্যামিলি নিয়ে আসার মতো পরিবেশ লালনে নাই। আমার কথা শুনে অনেক লালন ভক্ত রাগ করতে পারেন, কিন্তু এটা হচ্ছে বাস্তবতা। আপনি ফ্যামিলি নিয়ে এখানে আসার মতো মেলা না এটা।
আমি এর থেকে অনেক ছোট মেলাতে অনেক হিউজ আইটেম দেখেছি, কিন্তু এখানে সচরাচর যা থাকে তাই, নতুন তো কিছু নাই, একমাত্র ওপেন মাদক সেবন ছাড়া। যাই হোক, আমি জানি না, এটা আমার অবজারভেশন। আর বাকিটা আমরা খুঁজতে কিছু ছোটোখাটো ভিডিও করেছি ভিতরে, ছোটোখাটো কিছু খাবার ওখানে যে সমস্ত পাওয়া যায়, এরকম ছোটোখাটো কিছু ভিডিও তো আপনারা দেখছেন, এরকম কিছু আমরা খেয়েছি। তো এই ছিল লালনের মেলা। হ্যাঁ, আমরা আপনাদের সাজেস্ট করব যারা উৎসুকভাবে লালনের মেলাতে আসতে চান তারা আসবেন, দূর দূরান্ত থেকে যেখান থেকে খুশি আসতে পারেন। খাবারের বিড়ম্বনায় যদি না পড়তে চান তাহলে আমি ওখানে আরেকটা বিষয় বলি, ওখানে হিউজ হোটেল আছে, হিউজ হোটেল আছে খাওয়ার, কিন্তু কোনো হোটেলের পরিবেশই ভালো না। এটা আমার ব্যক্তিগত অভিমত, কোনো হোটেলের পরিবেশই ভালো না, মানে আমার অন্ততপক্ষে রুচিতে নেয়নি। খাবারের মান নিয়ে আমি নাই বা বলি। তো আমার কাছে মনে হয়েছে যে যদি একটু ভালো খাওয়া দাওয়া করতে চান, মানসম্মত খাবার খেতে চান, তাহলে হ্যাঁ আপনি এখানে আসতে পারেন। যদিও আপনার থেকে একটু দূরে হচ্ছে, সাথে অবশ্যই দূর দূরান্ত থেকে আসলে আপনার সাথে গাড়ি থাকবে। আপনাকে সাজেস্ট করবো একটু কষ্ট করে এই হোটেলটাতে আসবেন এবং এই হোটেলটাতে খাবার খেয়ে দেখবেন। আর একটা বিষয় বলি, এই হোটেলটা 24 ঘন্টা খোলা থাকে, 24 ঘন্টা খোলা থাকে, কখনো বন্ধ হয় না। অর্থাৎ আপনি যখনই আসেন না কেন সারা বছরের এই হোটেলটাতে আপনি সবসময় খাবার পাবেন এবং হিউজ আইটেম পাবেন। আমরা তো জাস্ট দুই রকম মাংস নিয়েছি, এখানে খাসির মাংস আছে, মুরগির মাংস আছে, তারপরে মাছের বিভিন্ন রকম আইটেম আছে, চিংড়ি আছে, এরকম হিউজ আইটেম আছে। আমি ইতিমধ্যে চুইঝালের মাংসটা আপনাদের ট্রাই করে দেখেছি, এখন হচ্ছে কালাভুনাটা একটু ট্রাই করে দেখাবো। কালাভুনাটা দেখতে বেশ ভালো, তবে অতটা কালো না, আমরা রাজশাহীতে যেরকমটা খেয়েছি অতটা কালো না। যাই হোক, কালাভুনাটা ভালো। রাজশাহীতে হয় কি, এখানে তেলের পরিমাণটা অনেক বেশি, রাজশাহীতে কালাভুনাতে তেলের পরিমাণ কম, তেল থাকে না বললেই চলে, পুরোটাই মশলা। কালাভুনাটা ট্রাই করি।
হ্যালো,
হ্যাঁ, মাংসগুলো সফট আছে, ভালো।
আমি লালনের মেলায়। আমি এসেছি বিকেলে, এই 3টার দিকে। আমি আর মা।
ভাই, আমার মুখের উপরে যদি আপনাদের বিশ্বাস থাকে তাহলে একটা কথা বলি, সেটা হচ্ছে ওনাদের কথার সাথে শতভাগ মিল আছে।
হুম। আপনার নাম্বার আছে?
ওনারা বলছেন যে কালাভুনাটা ওনাদের অথেন্টিক, বেশ ভালো খেতে।
তো মেসেঞ্জারে পাঠিয়ে দিচ্ছি।
তো
আচ্ছা।
আমার কাছে মনে হয়েছে যে কুষ্টিয়ায় এর আগে আমি অনেকগুলো ব্লগ করছি, অনেকগুলো ভিডিও করছি খাবারের, তো আমার কাছে মনে হয়েছে যে কুষ্টিয়ার মধ্যে যদি কোনো জায়গায় কালাভুনা খেয়ে থাকেন এইটা বেস্ট হবে।
হ্যালো,
অসম্ভব সুন্দর স্বাদ,
আমি তো লালনে।
মুখের মধ্যে দিলে গলে যাচ্ছে, খুবই ভালো স্বাদ।
হ্যাঁ, এই আসলাম, এই তো চলে আসবো এখন, এই রওনা দিচ্ছি, এখনই রওনা দিচ্ছি, আসতেছি।
সেরা ভাই, অসম্ভব ভালো স্বাদের, অসাধারণ অসাধারণ। মানে আমি বুঝতে পারিনি, আমার তো ফার্স্ট টাইম এই হোটেলে, আমি বুঝতে পারিনি যে এত ভালো স্বাদ হবে। আমার জাস্ট মুখে লেগে থাকার মতো একটা স্বাদ। অবাক, মানে অবাক হলাম। ওয়াও, আমার কথার সাথে মিলিয়ে নেবেন, আপনারা আসবেন এই হাসান হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। কুষ্টিয়াতে অনেকগুলা হোটেলে পর্যন্ত আমরা ফুড ভিডিও করেছি, Food review করেছি। আমার মনে হয় যদি মাংসের দিক থেকে বলি এটা বেস্ট ভাই, গরুর মাংসের দিক থেকে। আমি যেহেতু খিচুড়ি খাচ্ছি তাই আমার মাছের অপশনগুলো আমি নিইনি। আমার কাছে এটা মনে হয়েছে যে বেস্ট, অসাধারণ ভাই, অবশ্যই অবশ্যই আসবেন। ওয়াও। আচ্ছা, আমি একটু শান্তি করে খেতে চাই, কথা বাড়িয়ে ফেলছি, কথা বলতে বলতে খাইতেও একটু সমস্যা হয়, তো শেষ করব আজকে। শেষ করার আগে আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন যে আমাদের ভিডিওটা কেমন লাগলো। আচ্ছা, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন আমাদের পেজটাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।